ওরে আর মা আইসে যে বাড়িতে। টাম্মি পূজানে টাম্মি। আরে আমাদের রাধারানীর অভিষেক করা শুরু হয়ে গেছে। Hey guys, good morning and Radhe Radhe. সবাইকে রাধা অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই বাজে সকাল 9টা, ঘুম ভাঙছে আমার এখন। আর একটা ছোট্ট একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে গিয়ে আমার ভাতিজা কালকে যে গেছিলাম, ভাতিজা আরও অসুস্থ হয়ে পড়ছে। তো ওরা হয়তো আজকে ডাক্তার দেখাতে নেবে। এখন ডাক্তার দেখাতে যদি বলে যে হসপিটালে ভর্তি করতে হবে, তো হয়তো ভর্তিও করাবে। তো এটা নিয়ে কালকে রাত্রে খুব একটা ডিপ্রেশনে ছিলাম, ওর রাতে অবস্থা আরও খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড এখন একটু ভালো আছে, তবে আজকে ডাক্তারের কাছে নিবে ওকে, এই আর কি। আর উনি দেখেন হাতের মধ্যে কি নিয়ে চলে এসছে। দাও এটি আমি খাবো।
এটা কাটিয়ে দিবে।
কি কাটিয়ে দিবে? ওই ওই কে রে আসছে?
এটা আমাদের দাও, আমাদের দাও।
দে দাও দাও।
এটা আমার।
ওই তো মোমো আসছে, মোমোকে দাও, মোমোকে দাও,
ও কেন খাইবে সেটা দিয়ে দে, কেন আরেক দিবেন না কইছে এটা দিতে না।
দাও দাও দাও, একটা মোমোকে দাও।
এটা কি সিপ?
এটা বলছি সিপ
না, এটা মালটা।
মালটা।
এটা আমার
দাও মোমো খাক না একটা,
এটা আমার।
দাও একটা, দাও মোমোকে দাও। মোমো আসছে না, মোমোকে একটা দাও। নাও গুড।
কোন পথ নাই। আঙ্গো এক কেজি আনছে। এটা অষ্টমী, ভাত খাবি নি তুই?
না খাইতেন না। আজকে হচ্ছে রাধা অষ্টমী, তো আজকে সিস্টেম হচ্ছে গিয়ে দুপুর 12টার পরে আমরা সবকিছু খাইতে পারো। কিন্তু এই কালকে রাত্রে যে 12টা বাজে আগে খাইছি, এটার পর থেকে এখনো কিছু খাওয়া যাবে। ওরে আর মা আইসে যে বাড়িতে।
আমি।
টাম্মি
ওরে স্কুলে নিতি না আনা হতা ইগে উড়ি যা গেছে এনে করি আই কোন
কে রে, কে কার টাম্মি?
আমি।
দোয়ানো রাস্তা নেই।
কার টাম্মি? পুষেনে টাম্মি।
না না, এটা আমার আমি।
ও মা,
এগুন কে, এগুন কে?
এটা আমার আমি।
দূর, এটা আমার টাম্মি।
তোমার মাম্মা।
এটা আমার মা, তুমি আমার মার কোল থেকে নামো।
No.
No.
এত উঠে গেছে। ওই ঠাম্মার কাছে চাইতো দেন না।
এটা কার ঠাম্মি? এটা দিদা হর।
না না, এটা আমার আমি।
তোমার ঠাম্মি আমার দিদা হর। না সর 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 সর।
এটা তোর ঠামি, তোর ঠামি কে কি লাগি, কে কি লাগি,
এটা এটা আর দিদা হর তুই না, এটা কুষাণের ঠাম্মি আর দিদা।
আরে গাদাচ্ছে রে, গাদাচ্ছে।
না না, এটা না না, আমার এটা আমার আমি।
এতে কুষাণ উঠছে। আরে তোমার ঠাম্মি না, এটা কুষাণের ঠাম্মি আমার দিদা। তুমি সরো।
তাহলে আমার দাদা
না না, এটা আমার আমি।
আরে না, কে কইছে যা?
ডাকরে খাদাচ্ছে রে,
না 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 দে।
আচ্ছা
এটা আমার আমি।
না না, এটা এটা
কাদাচ্ছে রে, এটা বসে বসে
না না,
টমি, এটা আমার মা। দূর,
আমার ঠাম্মি।
এটা পূজানের ঠাম্মি। আরে দুই ভাই এবার নাস্তা করবো আর হচ্ছে গিয়ে মোবাইল টিপবো। যে মুখে দিয়ে দিছে। নিশুরানি আজকের উপবাস গেছে। হ্যাঁ বড় এর মাথাটা তো গেটে ভাঙিয়ে দে রে।
এমনি গিলে সারা বিষ গিলে লাগে।
খানার সময় হইলে এমনি করে। তো গাইস ফাইনালি 12টা 5 বেজে গেছে। আর ওই দিনের মতো আজকে আমাদেরকে অভিষেক করতে হবে, রাধা রানী আর শ্রীকৃষ্ণের অভিষেক করতে হবে। তো এখন করাতে হবে, তারপর হচ্ছে গিয়ে আমাদের উপাসের টাইম শেষ। বৌদি এদিকে পুজো কমপ্লিট করছে সবে মাত্র।
খানা জানে।
এই পুটু আমারই ডিস্টার্ব করতেছে গাইস, তোমার স্ট্যান্ডটা ঠিক করে ততবার সে নষ্ট করে। আর একটা তো আছে।
কে জানে?
কি করে? আমাদের রাধারানীর অভিষেক করা শুরু হয়ে গেছে। নেক্সট আছে দাদা, তারপর আমি।
মালসা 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 খাবো, মালসা খাবো, মালসা মালসা।
ফাইনালি আমার অভিষেক করা শেষ, এখন শুধু প্রসাদ নেওয়া বাকি আছে। তো এখনো মা আছে, বৌদি বাকি আছে, তো ওনারা দুজন দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি প্রসাদ নেব, মানে আমরা সবাই প্রসাদ নেবো একসাথে। দুনুকে দাঁড়া, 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 এ দুনুকে দাঁড়া, এ দাঁড়া। আজকে এত দুষ্টামি কিনলে দুনুকের কিনলে আজকে ঘরে পূজা ন, তাহলে ধুনুগারে একদম দড়ি দিয়ে বাঁধি রায় দিমু, দুষ্টামি করানোর লাই বলি। কথা আবারও কথা মুখে মুখে কথা কয়। পুষান তুমি না বড়, তাইলে তুমি রুমে যাও, তুমি যে ছোট তুমি রুমে যাও, যাও। তো তাইলে আবার এত কথা কিনলে, তোমার ছোট কথা শুনে তুই মুখে মুখ কথা কয় কিনলে, ওই হিগে কোনো কথা কয়নি। বদমাস তো ছোট গা বেশি। এই আবার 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 মাথার তেল। ও আচ্ছা ঠিক আছে।
আজকে বাইরে কি সুন্দর রোদ উঠছে। দেখেন কোথা থেকে একটা ছোট বেগুন নিয়ে এসছে এবার দুষ্টামি করার জন্য।
বাবা বাবা
হ্যাঁ,
মামা আমি ওখানে
দুইটা বেলুন এসছে মাম্মামে।
বেগুন বেগুন।
সে বলতেছে দুইটা বেগুন এসছে, বেগুন আনছে মাম্মামে।
ওই ওখানে বেগুনে চলে মামা আরে
ও কি রে, সান কেমনে আসে? এবার কি হইব?
আর কি করে?
ওর আসে হা হা, নিজে ভাঙে হাসে হা হা। এখনো মায়ের পুজো শেষ হয় নাই, আমার প্রচুর খিদা লেগে গেছে। সে কালকে রাত্রে 12টা থেকে খাওয়া এখন হয় না, প্রায় কয়টা এখন 12টা বাজে দিন। আর গাইজ আমি একটু বেশি তাড়াতাড়ি করতে যাওয়ার জন্য এই কারণে, সেটা হচ্ছে গিয়ে ভাতিজাকে আনছে হচ্ছে গিয়ে ওরে মাইজ দিতে নিবে। এখন ডাক্তার দেখায়, ডাক্তার যদি বলে যে ভর্তি করানো লাগবে তো ভর্তি করাবে, কারণ ওর অবস্থা খুবই খারাপ। ও হচ্ছে গিয়ে বিছানা থেকে উঠতেই পারে না, একদম দুর্বল হয়ে গেছে। কালকে রাত্রেও নাকি আবার ওরে স্যালাইন দেওয়া হয়েছিল। এখন তাড়াতাড়ি করতেছে ওই কারণে মাকে বলছি মা তাড়াতাড়ি আমাকে দেন আমি খাই। ওনারা চলে আসছে, দোকানের সামনে চলে আসছে। তো গাইস ফাইনালি চলে আসছে আমার প্রসাদ, আজকের উপবাসের পরে প্রসাদ। টেস্টি। ফাইনালি আমার প্রসাদ নেওয়া কমপ্লিট অ্যান্ড এখন যাচ্ছি আমি মাইজ দিতে। আর কি হয় না হয় জানি না, বাট ওখানে গেলে বলা যাবে। তো গাইস যাচ্ছি, টাটা।